ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়। বাবা বলতেন, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। ভালো মন্দ দোষ গুণ বিচার করতে শেখে, আর সেই দীপ্ত আলোকে জগৎ উদ্ভাসিত হয়। <laughs> বাবা আরও বলে গেছেন, যা কিছু ভালো তা সব কিছু অন্তর থেকেই আসে। তোরা বাইরে খালি খুঁজে মরিস, জানতেও পারিস না সব কিছু তিনি আমাদের ভেতরেই দিয়ে রেখেছেন। আমাদের কাজ হলো নিজেকে জানার মাধ্যমে সেটাকে খুঁজে বের করা। <laughs> নমস্কার, আজকে আমি বাবা লোকনাথের একটি কৃপা কাহিনী আপনাকে বলছি। জানি না দাদা আপনি এটা নিয়ে ভিডিও করবেন কি না, কিন্তু এই ঘটনাটি ঘটার পর থেকে আমার জীবন পুরো পাল্টে গেছে দাদা। আমি এখন নতুনভাবে দুনিয়াকে দেখতে শিখেছি। অবশ্য এই পরিবর্তনের পেছনে বাবা লোকনাথের আশীর্বাদ এবং আপনার এই চ্যানেলের কৃপা কাহিনীগুলির অনুপ্রেরণাও অনেকাংশে দায়ী। দাদা নমস্কার, আমার নাম হলো রত্না কর্মকার, বাঁকুড়া থেকে লিখছি। হ্যাঁ নমস্কার। আমার হাজব্যান্ডের নাম হলো নিখিল কর্মকার। আমাদের একটি মিষ্টির দোকান রয়েছে, বেশ ভালোই চলে। আর আমি স্থানীয় একটি শিশুদের স্কুলের শিক্ষিকা। আমার হাজব্যান্ড মিষ্টি বানাতে না জানায় কারিগর রেখে আমাদের দোকান চালাতে হয় দাদা। তবে যেহেতু আমাদের দোকানের এলাকায় খুব নাম রয়েছে, তাই কারিগরের বেশি ভাব সহ্য করতেই হয়, কারণ ওকে ছাড়া যে আমাদের চলার উপায় নেই। আজ ওর এটা চাই, কাল ওর ওটা চাই, এমন অনেক টালবাহানা সহ্য করার পরও একদিনও কাউকে না জানিয়ে কাজ ছেড়ে চলে যায়। বলে দেশের বাড়ি যাচ্ছি। এদিকে কাজ না জানায় দোকান কিভাবে চলবে সেই চিন্তায় পড়ে যাই আমরা। 3-4 দিন পর দেখতে পাই আমাদের দোকানের উল্টো দিকে একটি মিষ্টির দোকান খোলে এবং কারিগর সেই ছেলেটি। ব্যাপারটিতে আমার হাজবেন্ড খুব ভেঙে পড়ে, কারণ ছেলেটির কাজ খুব ভালো ছিল। বুঝতে বাকি থাকে না যে ওকে কারা বুঝিয়ে হাত করেছে।
আমি আমার হাজবেন্ডকে বলি, চিন্তা করো না, আমাদের মাথায় বাবা লোকনাথের হাত রয়েছে। তাই বাবার ওপর বিশ্বাস করে বাবার কথা মাথায় রেখে ভাবতে শুরু করি যে ছেলেটি ওর ভুল বুঝতে পেরেছে, আবার আমাদের কাছে ফিরে এসেছে, আবার আমাদের দোকান সেই আগের মতোই চলছে বাবার অসীম কৃপায়। এইসব বারংবার ভাবতাম এবং বাবার কাছে তার জন্য ধন্যবাদ দিতাম আর অপেক্ষা করছিলাম সেই বিশেষ দিনটি কবে আসবে। এভাবে কিছুদিন চলে। পরশু রাতে ও তখন দোকানেই ছিল। ছেলেটি আমাদের দোকানে আসে, তো কিছু নর্মাল কথা বলার পরে ও বলে ওখানে আরও কাজ করবে না, কারণ সেই দোকানের মালিকের স্ত্রী প্রথম প্রথম খুব ভালো ব্যবহার করলেও দিনকে দিন খুব বাজে ব্যবহার করছে ওর সাথে। তারপর বলে তোমরাই ভালো ছিলে গো, আমি ভুল করেছি। দাদা, আমার হাজবেন্ড যখন আমায় বলছিল বাবা লোকনাথের অসীম কৃপার কথা ভেবে আমার দু চোখ বেয়ে তখন অশ্রু গড়িয়ে পড়ছিল যে বাবা কি অসীম কৃপা করে ওকে ওর কৃতকর্মের ভুল বুঝিয়ে আমাদের কাছে পুনরায় ফিরিয়ে দিলেন। জয় আমার বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়। হ্যাঁ, জয় বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। আমি সকলকে একটি কথা বলি, যারা মনে করছেন বাবা আপনাদের কথা শুনছেন না, তারা যা চান সেটাকে মনে মনে সত্যি বলে ভেবে নিয়ে বাবাকে তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ দিতে শিখুন, বাবাকে কৃতজ্ঞতা জানাতে শিখুন, বাবার দয়ার কথা বারংবার স্মরণ করতে থাকুন। এতদিন ধরে কি কি কৃপা পেয়েছেন বাবার, দেখবেন বাবা নিশ্চয়ই আপনাদের সকল ইচ্ছে পূরণ করবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। বাবা লোকনাথের অসীম কৃপা আপনাদের সকলের ওপর ঝরে পড়ুক। ওম জয়তু লোকনাথ।